প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হুম, ভালো আছি।
নাম কি আপনার?
কাজল।
কাজল। নাম অনেক সুন্দর। আপনি কার মনের কাজল হইতে পারছেন না চোখের কাজল?
মনে কাজল।
মনের কাজল হতে হতে চেষ্টা করতেছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, কার মনের কাজল হয়েছেন এখন পর্যন্ত?
না।
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, হয়েছিল, কিন্তু জামাই আর কি মদ গাঞ্জা খায় তো তাই আর কি ছাইড়া দিছি।
ছেড়ে দিচ্ছেন। আপনি কি কাজ করেন?
বাসা বাড়িতে চাকরি করি।
বাসা বাড়িতে চাকরি করেন। আপনি কি বেদে না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। আপনার বাচ্চা কাচ্চা আছে?
নাই, বাসা কাছে আস আসলে কিন্তু নিয়ে গেছে।
নিয়ে গেছে।
হুম।
এখন যদি কোনো বয়স্ক ব্যক্তি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, হবো।
তার যদি বউ বাচ্চা থাকে,
তারপর
সে সে তার যদি বয়স পঞ্চাশ বা ষাট হয়, কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন ইউটিউব চ্যানেলে মনে মানুষ পাওয়া যায় আপনি কিভাবে জানলেন?
জানি হ্যাঁ, অনেকই আর কি।
ইউটিউব চ্যানেলে মনে মানুষ পাওয়া যায় আপনি কিভাবে জানলেন? আপনার পাশের বাসা থেকে কেউ ইউটিউবে মনে মানুষ পাইছে,
হ্যাঁ, পাইছে।
ওইটা দেখে কি আসছেন?
হ্যাঁ, আইছি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই কাজল আপুর কথাগুলো শুনলেন, উনি মনের কাজল হইতে পারেনি এখন পর্যন্ত। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে মনের কাজল মনের কাজল করতে চান, তার সাথে যোগাযোগ করতে চান, তো আপুর নাম্বারটি হচ্ছে zero one three double zero nine four zero double seven eight. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three double zero nine four zero double seven eight. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।